আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই অডিও বুকে। আজকে আমরা যে বইটি পড়ব সেটি হচ্ছে ফিরাস আল খতিব লিখিত লস্ট ইসলামিক হিস্ট্রি, ইসলামের হারানো ইতিহাস। শুরু করছি প্রারম্ভিকে থেকে, শুরু থেকে অর্থাৎ সূচনা থেকে। এই বইটি রচনার মূল উদ্দেশ্য হল মুসলিম সভ্যতার ইতিহাস সম্পর্কে পাঠককে ধারণা দেওয়া। বিশেষ করে সপ্তম শতাব্দীর গোড়ার দিকে ইসলামের পূর্ণ প্রবর্তনের পর থেকে আজ পর্যন্ত যা ঘটেছে তা ইতিহাসের মোড়ক নিয়ে আসাই হলো এই গ্রন্থ রচনার অন্যতম লক্ষ্য। মুসলিম ইতিহাসের পাতায় পাতায় নানা ঘটনার সন্ধিক্ষণগুলো অনুধাবন করতে হলে জ্ঞানের গভীরতা প্রয়োজন। সব ধরনের পাঠকের জন্য তা খুব সহজ হবে না। তাই খুব সহজ কিন্তু জটিল না হয়ে গিয়ে আমার ইচ্ছে হলো ইসলামের ইতিহাসের ব্যাপারে সাধারণভাবে যে বর্ণনা বা উপাখ্যানগুলো প্রচলিত আছে সেগুলো পাঠকের সামনে নিয়ে আসা। খুব সচেতনভাবে যারা বিষয়গুলো জানতে চান কিংবা যারা ইতিহাসের ছাত্র, এই বইটি তাদের জন্য নয়, বরং হালকা জানাশোনা আছে এমন পাঠকের কাছে পৌঁছানোই আমার প্রাথমিক উদ্দেশ্য। সে কারণে আমি চাই এই বইটিকে যেন কেউ চূড়ান্ত তথ্য ভাণ্ডার হিসেবে বিবেচনা না করেন, বরং বইটি যেন সম্মানিত পাঠকবৃন্দের মনে ইসলামের ইতিহাস সম্পর্কে জানার ব্যাপারে আগ্রহ আরও বৃদ্ধি করে, নতুন নতুন গবেষণার জন্য তাদের উদ্বুদ্ধ করে। সেটাই হবে আমার ঐকান্তিক কামনা। এটা যেহেতু ইতিহাসের একটি প্রাথমিক গ্রন্থ, তাই বইটিকে তথ্যবহুল গবেষণার পথে যাওয়ার সিঁড়ি হিসাবেও বিবেচনা করা যায়। এই বইটিতে যেসব তথ্য দেওয়া হয়েছে তার বেশিরভাগই অন্যান্য গবেষণার দীর্ঘদিনের গবেষণার ফল। যেসব গবেষক এবং তাদের সৃষ্টিশীল কাজের নামগুলো কৃতজ্ঞ চিত্রে বইটির শেষাংশে যুক্ত করে দেওয়া হয়েছে, যাতে পাঠক সেগুলো থেকে আরও বেশি উপকৃত হয়। আমি দুই হাজার দশ সালের শেষ দিকে যখন মাধ্যমিক স্কুলের ছাত্রদের ইসলামের ইতিহাস পড়ানো আরম্ভ করি, ঠিক তখন থেকে লস্ট ইসলামিক হিস্ট্রি নামক এই গ্রন্থ প্রকাশের উদ্যোগ গ্রহণ করি। মার্কিন যুক্তরাষ্ট্রের শিক্ষা ব্যবস্থার সীমাবদ্ধতার কারণে আমরা অধিকাংশ ছাত্রছাত্রী এতদিন পর্যন্ত মুসলিম সভ্যতার প্রাথমিক কিছু তথ্যাদির বাইরে আর কিছুই সেভাবে জানতাম না। তাদের পাঠ্যপুস্তকগুলো প্রাচীন গ্রিক ও রোমান সভ্যতা সম্পর্কে এবং ডার্ক এইজ, অন্ধকার যুগ পরবর্তী রেনেসাঁসের মাধ্যমে ইউরোপের জাগরণ প্রসঙ্গে অনেক তথ্য থাকলেও মুসলিম সভ্যতা নিয়ে বলতে গেলে তেমন কিছুই ছিল না। পশ্চিমা সভ্যতার বাইরে অন্যান্য আদি সভ্যতা প্রসঙ্গেও তেমন কোনো তথ্য ছিল না। সেখানে চোদ্দশো বছরের বিশাল ইসলামী ইতিহাসের কিছুই উল্লেখ নেই। ইসলামিক হিস্ট্রি বলতে যে অধ্যায় বইগুলোতে ছিল সেখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অর্ধেক পৃষ্ঠার একটি রচনা আর অটোমান শাসকের উপর আরও অর্ধেক পৃষ্ঠার একটি বিবরণ ছাড়া আর কিছুই স্থান পায়নি। ইসলামী ইতিহাসের উপর আমার ক্লাসগুলো তাই এই বিশাল শূন্যতা পূরণের একটি মোক্ষম সুযোগ হয়ে ওঠে। আমি ছাত্রদের মুসলিম সভ্যতার সেসব সত্য ঘটনাগুলো নিয়ে পাঠদান করতে শুরু করি, যেগুলো ইতিপূর্বে তারা আর কখনোই শোনেনি। শুধু ইউরোপের ইতিহাসকেই এতদিন এই ছাত্রছাত্রীর সামনে বিশাল বিশ্বের ইতিহাস হিসেবে পরিচিত করানো হয়েছিল। আমি তার বিকল্প হিসাবে মুসলিম সভ্যতার ইতিহাস এবং আজকের সময়ে এসে মানসিক উন্নতির পেছনে মুসলিম সভ্যতা ও অন্যান্য সভ্যতার অবদান প্রসঙ্গে আলোচনা শুরু করি। আশ্চর্যজনক হলেও সত্য, আমি এই প্রচেষ্টার অভূতপূর্ব সমর্থন ও সাড়া পেয়েছিলাম। আমার ক্লাসগুলোতে যে ছাত্রছাত্রীরা আসতো তাদের অনেকেই ছিল অভিবাসী। তারা বিভিন্ন মুসলিম দেশ থেকে এসে আমেরিকায় অভিবাসিত হয়েছে। তারাও আমার লেকচারগুলো শুনে মুসলিম সভ্যতার ইতিহাসের সাথে নিজেদের একাত্মতা করতে পারত, কারণ তাদের জন্য জন লক বা নেপোলিয়নের চেয়ে আবু হানিফা এবং ইউসুফ বিন তাসফিনের নামই অনেক বেশি আপন মনে হতো। লস্ট ইসলামিক হিস্ট্রি, ইসলামের হারানো ইতিহাস নামের এই বইটি মূলত আমার টিচিং নোটগুলোর লেকচার সিরিজের লেকচার সিরিজের সমষ্টি। যেহেতু মাধ্যমিক স্কুলে পড়ানোর জন্য ইসলামের ইতিহাসের উপরে লেখা কোনো বই তখন ছিল না, তাই সে শূন্যতা পূরণের জন্য আমার যে প্রচেষ্টা তারই পরিণতি হলো এই বইটি। আমার ক্লাসে আসার সুযোগ পায়নি কিংবা যারা এই এর এরই মধ্যে সেই বয়সটি পার হয়ে করে এসেছেন অথচ নিজেদের স্কুল জীবনে পড়ার সময় ইসলামী ইতিহাস সম্পর্কে কোনো স্পষ্ট ধারণা পাননি, তারাও এই বই থেকে উপকৃত হতে পারবেন। এটাই আমার মনের সুপ্ত বাসনা। দু হাজার দশ সালে কাজটি শুরু করলাম আর এই বইটি প্রকাশিত হলো দু হাজার চোদ্দোতে। এই দীর্ঘ সময় আমি নিজেকে জানার চেষ্টা করেছি, ইসলামের জ্ঞান বিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছি। তাই দুই হাজার সতেরো সালে বইটির দ্বিতীয় সংস্করণ করতে এসে ইসলামী ভাবনা ও দর্শনের বিবর্তন বিষয়ে নতুন একটি অধ্যায় সংযোজন করেছি। মুসলিম সভ্যতার একজন ধারক হিসাবে আমি মনে করি ইসলামের আইন, দর্শন, ধর্মতত্ত্ব এবং আধ্যাত্মিকতার মতো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে অল্প কয়েক পৃষ্ঠায় আলোচনা করা সমীচীন হয়নি। তারপর আমি সন্তুষ্ট এই জন্য যে প্রথম সংস্করণে এতটুকু আলোচনা করা আলোচনাই ছিল ছিল না। নতুন এই অধ্যায়গুলো সংযোজন করতে পারাই আমি বিশেষভাবে কৃতজ্ঞ শায়েখ আমিন খলওয়াদিয়া এবং দারুল কাসিমের অন্য সব শিক্ষকের প্রতি। তাদের সহযোগিতা ছাড়া ইসলামের ঐতিহ্যের ব্যাপারে আমরা ধারণা আমার ধারণা পরিষ্কার হতো না।